বরগাঁয়ের মেলা আইলাম।
আপনি কি বেচেন? বিসমিল্লাহ। আমাদের সেই বিখ্যাত বকুল ফুলের গাছ। তুই তো ফাড়া বলে দেখছস মনে হয় আগে আইয়া।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলে যাচ্ছি বরগাঁও মেলাতে। বরগাঁও সিন যেটা, ওই চিনের মধ্যে চলে আসলাম। একেবারে বরগাঁয়ের ভিতরে খুমার মধ্যে এই চিনটা বা মেলাটা বসে প্রতি বছরের ন্যায়। ছোটবেলায় অনেক আসতাম এখানে পাটাবলি দেখতে, যেটা নাকি তাদের উৎসব ছিল। যাই হোক, এখন আর ওইটা দেখি নাই। আজকে বিকালবেলা আসছি, ওগুলো হয়তো বা ওই দুপুরের দিকে আসলে করা হয়। আসলাম আসলে মেলা, মেলার উদ্দেশ্যেই, মেলা বা সিন যেটাই বলি না কেন। আর এখানে অনেক কিছুই উঠছে, খাবারের জিনিসপত্র থেকে শুরু করে হাত পাখা, তারপরে বিভিন্ন ধরনের হাত হাত পাখা থাকে, বাচ্চাদের জিনিসপত্র আছে, অনেক কিছুই। যারা বরগাঁও থেকে দেখতেছেন বা বরগাঁয়ের আশেপাশে যাদের বাড়িঘর আছে, যে অডিয়েন্সগুলো আছে, আমার ফ্রেন্ডসরা আছে, ফলোয়ার্সরা আছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন যে হ্যাঁ কেমন লাগতেছে। বিশেষ করে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য তো আগেই থেকেই জানেন যে প্রবাসীদের জন্য স্পেসিফিক।
ঘুমাস?
আরে কইস না রে,
হ্যাঁ ঘুমাস। কেমন মেলা কেমন করছস?
এমন এক এমন এমন একটা সময় তো ডাইছে মেলা।
কেমন মেলা?
যাক,
হ্যাঁ কস না কে?
ও বরগাঁয়ের মেলা আইলাম, সুন্দর, কিন্তু এ ছোটবেলার মতন লাগে না।
হ্যাঁ তুই তো ফাড়া বলে দেখছস মনে হয় আগে আইয়া।
হ হ হ ছোটবেলা তো দশটার সময় বয়ে থাকতাম, পাটা বলি দেখুন যে কি মজা লাগতো রে, কিন্তু এই মজাটা আর নাই।
আগে ফাড়া বলে আছে, আগে ফাড়া বলে নাই
সেই বকুল গাছ ঠিক হয়েছে, কিন্তু আমার মজাটা আর নাই।
না রে, মজা নাই। তুই কেমন দেখতাছস?
বেশি হয়েছে না।
এই যে এটা হইতাছে আমাদের সেই বিখ্যাত বকুল ফুলের গাছ। বকুল ফুল গাছ যদিও এখন ফুল নাই, ফুল আছে রে দুই চারটা পড়ছে, ফুল টুল আছে নাই তো মনে হয়। বকুল গাছে এখন আর বকুল নাই, শুধুমাত্র গাছটাই দাঁড়ায় আছে। এ আপনি কি বেচেন? তালের রস। কত টাকা? বিশ টাকা গ্যালাস। এক গ্যালাসে কতটুকু থাকে? এটুকুই। তাহলে লিটার কত পড়তাছে? আপনি কি বেচেন? তালের রসই। কখন কাপ আনছেন?
এটা সকালে বানছি,
সকালেরটা। নগদ হইলে খাইতে পারতাম, সকালেরটা হইলে গ্যাস হয়ে যাইব।
তিরিশ করে আনছি তো।
ইয়ার বরফ বরফ ভিতরে
তুমি খাইয়া দাও যে গ্যাস হয়
কত লিটার কত বেচেন?
লিটার বেশি আশি টিয়া, গেলে তোমার বিশ দশ টাকা।
আশি টাকা লিটার। গ্যালাস দশ টাকা গ্যালাস।
খারাপ লাগে তো ফালাই দিবা।
হুম, একটু দুইয়া টুইয়া দেন, পানি আছে না? হ্যাঁ একটু দুইয়া টুইয়া দেন। তালের রস খাইয়া দেখি।
এটা তালের রস, এইটা এইটা হচ্ছে আসলি রস। আপনি একটু মজা করে খাইবেন।
আসলি বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ। ঠান্ডা করলাম এটা, আপনি মজা করে খাই।
হুম, তালের রস।
এই জিনিসটা অনেকদিন পরে দেখলাম যে প্লাস্টিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন ধরনের আর্ট করা হয়। অনেক অনেক দিন পরে দেখলাম এই জিনিসটা, মেলাতেই বিশেষ করে দেখা যায়।
যে কোনো কলম, যে কোনো কাগজে আঁকতে পারবে। বিভিন্ন colour pen, sign pen, gel pen, যে কোনো পেন দিয়ে আঁকতে পারবে, যে কোনো কাগজে।
বরগাও মাঠ এবং বরগাও স্কুলের একাংশ এই দিকটাতে দেখা যাচ্ছে।
আমরা প্রচুর পরিমাণে জিলাপি তে ঝাঁপাই পড়ছি। জিলাপি কেমন রে?
সেই
খাইয়া কইছস না না খাইয়া?
হুম
একদম গরম গরম, পুরা তোতা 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 না রে,
হুম সেই স্বাদ, মিষ্টি মিষ্টি মিষ্টি, জানা।
সেই স্বাদ, কঠিন মিষ্টি। কি গুড়টা দিছে, পোহের না খেজুরের? পুরা গরম, ধোয়া ওঠা অবস্থা। আমরা অটোতে বসে বসে হালকা করে জিলাপি মারতেছি। বাড়িতে খাস না? জিলাপি মজা আছে, মিষ্টি অনেক বেশি যদিও।
মেলা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, বাট লোকের যে ভিড় ভাট্টা সেটা এখনো আছে। বেশ ভালো ভিড় জমতেছে। আমার মনে হয় আটটা নয়টা পর্যন্ত এই মেলা জমবে। অনেক কিছুই পাওয়া যাইতেছে, অনেক ক্রাউডেড জায়গা ছিল, অনেক প্রসিদ্ধ মেলার জায়গা তো, তাই আশেপাশের দুই চার গ্রামের মানুষ মোটামুটি সবাই এখানে এসে জড়ো হয়েছে এবং কেনাকাটাও করতেছে বেশ ভালো রকমেরই। যদিও আমি তেমন কিছুই কিনি না, কারণ বাচ্চাদের জিনিসপত্রই বেশিরভাগ আসলে ওদের অ্যাট্রাকশনটাই বেশি আর কি। সো আমাদের বড়দের কেনার মতো জিনিসপত্র খুব কমই আছে। যাই হোক, এখানে ওয়েল পেপার বা এই যে বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে উঠছে, হাতের আংটি থেকে শুরু করে তারপরে এই যে বাচ্চাদের খেলার জিনিসপত্র, এই জিনিসগুলো আসলে অনেক মজাদার, খাইতে অনেক মজা লাগে। ভিডিও ভালো লাগলে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারবেন আপনার আইডিতে।